আমরা রাজনীতি করি না, আমরা শ্রমিকদের অধিকারের পাশে আছি, ছিলাম এবং ভবিষ্যতেও থাকবো ইনশাআল্লাহ। এটা বলে আমি আমার কথা শেষ করছি। জয় হোক শ্রমজীবী মানুষের, জয় হোক সিজন ড্রেসের শ্রমিকদের। ধন্যবাদ সবাইকে।
প্রিয় বন্ধুরা, সাংবাদিক বন্ধুরা, আমরা কর্মসূচি শ্রম ভবনের সামনে বলেছিলাম যে চারটে পর্যন্ত আমরা শান্তিপূর্ণভাবে অবস্থানে থাকব। চারটার পরে আমাদের কর্মসূচি স্পষ্ট, আমাদের চাকরির সিদ্ধান্ত আর বকেয়া মজুরি পরিশোধ করা না হলে আমরা সচিবালয়ের সামনে চারটার পরে আমরা অবস্থান কর্মসূচি ঘোষণা করছি। কারণ গতকাল থেকে আমরা এই শ্রম ভবনে খেয়ে না খেয়ে রাত্রি যাপন করেছি। রাত্রে মহিলা শ্রমিকরা আমাদের এখানে ছিলেন, কিন্তু ওই শ্রম ভবনের কোন বাবুরাম কর্মকর্তারা আমাদের শ্রমিকদের সামনে এসে এখন পর্যন্ত পাওনা পরিশোধের ব্যাপারে, চাকরির সিদ্ধান্তের ব্যাপারে ওই মালিককেও আনে নাই, তারা আমাদের কোনো সিদ্ধান্ত দেয় নাই। তাই আমরা চারটে পর্যন্ত সময় দিচ্ছি। চারটার পরে শ্রম ভবন থেকে মিছিল নিয়ে আমরা সচিবালয়ের গেটের সামনে অবস্থান, শান্তিপূর্ণভাবে অবস্থান কর্মসূচি পালন করব। আর এই অবস্থান কর্মসূচিতে যদি বাধা দিতে আসেন তাহলে লড়াই হবে। আমি প্রশাসনের ভাইদেরকে অনুরোধ করব, আপনারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বলেন যে এই মালিক কারখানাটা বিক্রি করেছে, ইতিমধ্যে চার কোটি চার কোটি বিশ লক্ষ টাকা বিক্রি করেছে। ফোর সিজন ফসল লিমিটেডের মালিক এই কারখানাটি কিনেছে। ওই টাকাটা শ্রমিকদের মাঝে বন্টন করতে হবে। আর কারখানা মালিক না চালাইলে শ্রমিকদের পাওনা দেওয়ার ব্যাপারে একটা মিটিং এর জন্য নোটিশ দিতে হবে। এই দুই দাবি আমরা বলেছি। এই দুই দাবি যদি বাস্তবায়ন না করে চারটে পর্যন্ত টাইম, চারটার পরে আমরা সচিবালয়ের সামনে অবস্থান করব। এইটা হচ্ছে আমাদের কর্মসূচি। আর আমরা এর আগে বলেছিলাম, এই মালিক সহ অনেক কারখানার মালিকরা বিজিএমইর ডাটাবেজে আমাদের শ্রমিকদেরকে ব্ল্যাক লিস্টিং করে রেখেছে। শ্রমিকদেরকে ফিঙ্গার নিয়ে এই ব্ল্যাক লিস্টিং করে রাখার কারণে শ্রমিকরা বিজিএমইর সদস্যভুক্ত, অন্য কোনো কারখানায় শ্রমিকদের চাকরি হচ্ছে না। আমরা সরকারকে বলেছি যে এই বিজিএমইতে শ্রমিকদের ডাটাবেস কেন থাকবে, ব্ল্যাক লিস্টের তালিকা কেন থাকবে, এই তালিকা থাকার কথা শ্রম মন্ত্রণালয়ে। তাই আমরা শ্রম মন্ত্রণালয়কে বলবো অবিলম্বে এই ডাটাবেসের যে সফটওয়্যার আছে বিজিএম থেকে এটাকে ডিলিট করতে হবে এবং শ্রমিকদের ফিঙ্গার দেওয়া হয়েছে ফিঙ্গারগুলোকে বাতিল করতে হবে। আজকে আপনারা জানেন, একজন শ্রমিক সে পাওনার জন্য আন্দোলন করে ন্যায্য দাবিতে তাকে ব্ল্যাক লিস্টিং করে রাখা হয়, সে অন্য কারখানায় চাকরি পাচ্ছে না। এটা বরাবর মানবাধিকার লঙ্ঘন, একজন শ্রমিকের জীবন জীবিকার উপরে মারাত্মকভাবে আঘাত করেছে। সংগ্রামী বন্ধুরা, আজকে।